সুপ্রিয় দর্শক, আমরা নামাজ পড়ে আসলাম, ছাদে পড়ে আসছি, অনেক বাতাস। আপনারা দেখেন, আমি এখন সুন্দরগঞ্জ উপজেলাটা সব জায়গায় ঘুরে দেখাবো।
এইদিকে তাকাও। ইসরি।
সুন্দরগঞ্জের উপজেলাটা অনেক সুন্দর। এই যে এদিকে তাকান। সুপ্রিয় দর্শক, সুন্দরগঞ্জের একটা বাহির গোলা মসজিদ, তারপর সে অনেক পুরাতন একটা গাছ, তারপর হচ্ছে একটা ইসলামী ব্যাংক, তারপর সে অনেক সুন্দর সুন্দর বাসা। এই পর্যন্ত শেষ। আগামীকাল একটা নতুন ভিডিও নিয়ে আসবো।